এমনিতেই হচ্ছে লসে দিচ্ছে, তার উপরে যারা হোলসেল নেবেন, আসলে এটা কিন্তু
হ্যাঁ
গাউন থাকবে একদম
3000 ব্রাইডাল গাউন, এটা কিন্তু হলুদের প্রোগ্রামের জন্য নিতে আছে,
হ্যাঁ, ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ,
নিতে পারবে।
সম্পূর্ণ কাজ করা। আর এটার ঘেরটা দেখেন, প্রচুর ঘের থাকে।
50 টাকা।
3050 টাকায় আসলে এই রকমের রাজকীয় ডিজাইনের একটা
হ্যাঁ,
সুন্দর
ব্লু কালারের ভিতরে পাচ্ছেন, মানে সবগুলো।
এটাও 3050 টাকা।
এটাও 3050 টাকায়।
হ্যাঁ, এটাও কখনোই পাবেন না।
আচ্ছা, মানে স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পরবর্তীতে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। একদম হচ্ছে পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে গ্রাউন্ড দেখাবো, যেহেতু সামনে ব্রাইডাল সিজন আছে, পুজো আছে, এগুলো কিন্তু নিতে পারেন। মিরর স্টোনের কাজ করা থাকবে আর সবগুলো কিন্তু ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন, ঠিক আছে? যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, শপ নাম্বার 3/3, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো আজ কিন্তু হচ্ছে খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। ওয়াও শিওর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গ্রাউন্ড, একদম ব্রাইডাল, ঠিক আছে? সম্পূর্ণ কাজ করা। আর এটার ঘেরটা দেখেন, প্রচুর ঘের থাকবে, মানে দেখেন যে কি ঘেরের গ্রাউন্ড আজকে কি একটা প্রাইজে থাকবে, ঠিক আছে? সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক।
ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কাজ করা।
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু ছেটানো কাজ এবং মোটা করে প্যানেল দেওয়া আছে, তাই না?
হ্যাঁ, সামনে পিছনে কাজ করা, হাতাটা ফুল হাতা কাজ করা,
আচ্ছা, ওকে, এটা হচ্ছে স্লিভসটা, ফুললি কিন্তু স্লিভসে কাজ পাচ্ছেন। এইটা হচ্ছে এটার, আচ্ছা, এটা চুড়িদার একটা প্যান্ট পাবেন।
সাথে পাচ্ছেন চুড়িদার কাজ করা।
এটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে
এটা পড়বে হলো 3550 টাকা, সরি হ্যাঁ 3050 টাকা।
3050। এটা কি মানে 60-70% ডিসকাউন্টে যাচ্ছে।
হ্যাঁ, এটা আমাদের 7500 টাকা ছিল সাবেক প্রাইস, এখন বর্তমান প্রাইস 3050 টাকা।
আচ্ছা আচ্ছা, এখন 3050 টাকায় আসলে এই রকমের রাজকীয় ডিজাইনের একটা গ্রাউন্ড পাচ্ছেন।
হ্যাঁ,
কালার আছে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার আছে 5-6টা কালার।
আচ্ছা, 5-6টার মতো কালার আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, এটা পেস্তা গ্রিন কালার, তাই না?
এই একটা হবে। হ্যাঁ, প্রত্যেকটা কালার সুন্দর কালার।
খুব সুন্দর কিন্তু এই কালারটাও দেখেন। আচ্ছা, প্রাইস থাকবে 3050 করে।
3050 টাকা করে।
আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি সাইজ আয় আপনার 38 থেকে নিয়ে 42 পর্যন্ত হবে।
আচ্ছা, 38 থেকে 42। এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর ব্লু কালার ভিতরে পাচ্ছেন, মানে সবগুলো কালারের শাইনগুলো দেখেন।
হ্যাঁ, ব্লু কালার,
যারা একদম প্রিমিয়াম গ্রাউন্ড চাচ্ছেন অফারে, এই ভিডিওটা মিস করা যাবে না। এটা কালার কতগুলো আছে?
এটা 8টা কালার দেখছি।
8টা কালার দেখেন, অফারের প্রোডাক্ট, তাও কিন্তু 8 কালারের সেটিং পাচ্ছেন।
হ্যাঁ
যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা তো অবশ্যই কমবে।
হ্যাঁ, হোলসেলের জন্য সামান্য কিছু কমবে, আমারই কমবে না, এগুলো এমনি লস প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, যে এমনিতেই হচ্ছে লসে দিচ্ছে, তার উপরে যারা হোলসেল নেবেন, আসলে এটা কিন্তু 3050 টাকায় নিয়েও দেখা যায় আপনারা ৫,৫০০-৬,০০০ টাকা সেল করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করছি 7500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম 3050 করে।
জাম পার্পল কালার, 3050 টাকা। হ্যাঁ
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, এটা স্টোন মিরর কাজ করা, নিচে কাটার করা, ঠিক আছে?
হ্যাঁ,
এটাই কিন্তু প্রচুর ঘের পাবেন, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের থাকবে।
সামনে পিছনে কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, মানে পেটানো কাজ যারা চাচ্ছেন ফ্রন্ট ব্যাক, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, হাতাটা অনেক সুন্দর কাজ করা,
এটা হবে স্লিভসের পোর্শন। আসলে যারা গিফটের জন্য নিতে চান এগুলো নিয়ে নেবেন।
আর চুড়িদারটা হবে কাজ করা, প্রত্যেকটা কাজ করা পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে চুড়িদারটা, এইটা হচ্ছে দোপাট্টা, একটু ফ্যান্সি টাইপের, তাই না?
আর দোপাট্টাটা হবে সাইড দোপাট্টা কাজ করা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাও কিন্তু করাচি জর্জেট ফ্যাব্রিক, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি 100% মানে কোয়ালিটি সম্পূর্ণ পাবেন।
আচ্ছা, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
আমাদের এটাও 3050 টাকা।
এটাও ৩০৫০ টাকায়।
হ্যাঁ, এটাও 3050।
আচ্ছা, আজকে যা দেখাবো সব বিগ ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে?
প্রাইস থাকবে 3050,
এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস ৩০৫০ টাকা।
সেম প্রাইসে থাকবে 3050 টাকা নিবেন।
ওকে, মানে এগুলো না নিলেই কিন্তু লস, ঠিক আছে?
হ্যাঁ,
মানে একদম সারা বছর আফসোস করার মতো পড়ে কিন্তু।
এগুলি চাইলে কিন্তু পরবর্তীতে এই প্রাইসে কখনোই পাবেন না।
আচ্ছা, মানে স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পরবর্তীতে এগুলো দেওয়া পসিবল না, ঠিক আছে?
হ্যাঁ, পসিবল না।
এটাই লাস্ট অন হচ্ছে মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার, এটা দেখেন খুব সুন্দর কিন্তু কালারটা।
প্রাইস থাকছে 3050 টাকা।
এটাও ৩০৫০ টাকা অনলি।
হ্যাঁ
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, ফুললি গর্জাস একটা ডিজাইন। আজকে যা দেখাবো সবই গ্রাউন্ড থাকবে, একদম ব্রাইডাল গ্রাউন্ড।
হ্যাঁ, ফুল অল ওভার কাজ করা।
এটা কিন্তু হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, সামনে এবং ব্যাক সাইডেও কাজ করা, হাতাটাও ফুল হাতা কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা সেম কাজ, আর সবগুলো ৫টা ৬টা করে কালার সেটিং।
হ্যাঁ, এটার সাথে পাচ্ছেন চুড়িদার কাজ করা।
এটা হবে স্লিভসের পোর্শন। ওকে,
আর এই যে দোপাট্টাটা হবে অনেক সুন্দর কাজ করা,
এই যে দেখেন, এটাও কিন্তু ফ্যান্সি একটা দোপাট্টা পাবেন, দেখতে পাচ্ছেন এটা বিগ সাইজের দোপাট্টা।
অনেক বড় দোপাট্টা কাজ করা।
আচ্ছা, প্রাইস থাকবে,
এটা কিন্তু কালার আছে, এটাও বোন 3050 টাকা।
মানে আজকে কি সব অ্যাভারেজ একটা প্রাইসে দিয়ে দিচ্ছেন?
এই ভিডিওতে যা দেখবেন সবই 3050।
সবই ৩০৫০ টাকা, একদম লুট করার মতো।
আর আমাদের ফ্যাশন কাকারে আসলে অনেক ডিজাইন আছে ডিসকাউন্ট অফারের।
আচ্ছা,
এই যে একটা কালার।
মানে এখন কিন্তু সেপ্টেম্বর মাস জুড়েই ডিসকাউন্ট থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আগস্ট প্রায় শেষ, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও সেম ৩০৫০।
3050। যারা পুজোর জন্য কেনাকাটা করবেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন।
হুম হুম। আসলে পুজোতে যদি এরকম একটা ড্রেস হয় দেখেন, আর কি লাগে বলেন? এটাও থাকবে সেম প্রাইস ৩০৫০ করে।
3050 টাকা। ঢাকা সিটিতে কেউ এই প্রাইসে আপনাকে দেখাতে পারবেন এই প্রোডাক্টগুলা।
এই ঢাকা সিটি তো আপনার হচ্ছে পুরো সিটি তো ঘোরা সম্ভব না, ভিউয়ার্সদের বলছি, আপনার ইস্টার্ন মল্লিকায় আসলেই কিন্তু দেখা যায় সেম ড্রেস ৫০০০ ৬০০০ দিয়ে নিতে হবে, ঠিক আছে?
সেম প্রোডাক্টই আছে 6.5, 5 এরকম 5.5 এই দামে রাখবে
কিন্তু এখানে একদম ৩০০০ টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
3050 টাকা।
মাত্র ৩০৫০ টাকা।
যার যে কালারটা ভালো লেগেছে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
ওকে, আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
জি।
আর যারা হচ্ছে অনলাইনে কেনাকাটা করবেন, তিনটা নাম্বার যে কোনো একটা কন্ট্যাক্ট করবেন, সরাসরি আসতে চাইলে ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।